বেগুন সর্ষের দিয়ে ইলিশের তেল ঝাল বানাবো যেটা তার জন্য বেগুন নিয়েছে এরকম কেটে বড়ো বড়ো করে ইলিশ সর্ষের তেল ফোড়নের জন্য কালো জিরে কাঁচা লঙ্কা লঙ্কা বাটা সর্ষে বাটা নুন হলুদ আমি এটাতে নুন হলুদ বাকে নেব এটা কিন্তু অবশ্যই পদ্মার ইলিশ হয়ে গেছে এবার আমি সর্ষের তেল দেবো বেগুন মূলাকে একটু ভেজে নেবো তো ঢাকাইতে দিচ্ছি এখানে আমি নুন হলুদ কিছুই দেবো না বেগুনগুলো ভাজা হয়ে গেছে এক এক করে তুলে দেবো ওই তেলে একটু সর্ষের তেল দেবো কিছু কালো জিরে পড়ুন আমি হলুদ দেবো

আর বেগুন গুলো দিয়ে দিচ্ছি খুব হবে আমি নামিয়ে নেবো একটু নেড়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষে তেল দিচ্ছি আমার ইলিশের তেল ঝাড়টা কমপ্লিট হয়ে গেছে এবার আমি ঠেলে নেব বেগুন সর্ষে দিয়ে ইলিশের তেল তেলঝা তৈরি হয়ে গেছে আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর যদি কোনো নিত্য নতুন রেসিপি জানতে চান তাহলে মিত্রের কিচেনে অবশ্যই কমেন্ট করবেন নমস্কার e n g